ঢাকায় চালু হয়েছে রাগ ঝাড়ার নতুন ঠিকানা, যেখানে ইচ্ছামতো ভাঙচুর করতে পারবেন আপনি। অবিশ্বাস্য শোনালেও এটাই এখন সত্যি। ধরুন, আপনি অফিস থেকে ফিরেছেন প্রচণ্ড রাগ আর হতাশা নিয়ে। বসের আজব মন্তব্য, ক্লায়েন্টের টানা অভিযোগ, রাস্তার জ্যামে আটকে 1 ঘন্টা, সব মিলিয়ে মাথার ভেতর আগুন জ্বলছে। এমন সময় মনে হলো, ইস, যদি একটা মোবাইল ছুঁড়ে ভেঙে ফেলা যেত, কিংবা একটা গ্লাস চুরমার করে শান্তি খুঁজে নেওয়া যেত। কিন্তু বাস্তবতা তো সেই পুরনো, বাসায় কিছু ভাঙলে খরচ আপনার, কথা শুনবেন পরিবার থেকে, আবার অফিসে এমন কিছু করলে তো চাকরিই যাবে, তাই নয় কি? ঠিক এই অনুভূতির বাস্তবিক সমাধান হয়ে এসেছে the raise house, বাংলাদেশের প্রথম রাগ ঝাড়ার বিনোদন কেন্দ্র, যা ঢাকার ধানমন্ডির সাত মসজিদ রোডে চালু হয়েছে। একেবারে নতুন, একেবারে অদ্ভুত, আবার একই সঙ্গে বাস্তবতাকে মেনে নেওয়ার মতো এক থেরাপিউটিক অভিজ্ঞতা। এই জায়গার মূল থিমই এমন, ব্রেক উইদাউট বিং ব্রোকেন, মানে ভাঙুন, গর্জে উঠুন, কিন্তু ভেতরটা হালকা করতে। এখানে আপনি পাবেন এক একটি রেজ রুম, যেখানে নির্দ্বিধায় ভাঙতে পারবেন টেলিভিশন, মনিটর, গ্লাসের বোতল, পুরনো কিবোর্ড বা মাটির জিনিসপত্র। দরজাটা বন্ধ করে সাউন্ডপ্রুফ পরিবেশে চাইলে চিৎকারও করতে পারবেন, মন খুলে, বুক ফাটিয়ে, কারণ এখানে কেউ নেই আপনাকে থামানোর, কেউ নেই আপনাকে রূঢ় বলার। এখানে ভাঙচুর করতে খরচ লাগবে কত? সুবিধা কি কি? পকেটে 500 টাকা থাকলেই আপনি ঢুকতে পারেন রেইজ হাউসে। সেখানে আছে কয়েক ধরনের প্যাকেজ, 500 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত। আপনি যত বড় বাজেট নেবেন, তত বড় পরিসরে বেশি সময় ধরে আর বেশি জিনিস ভাঙার সুযোগ পাবেন। এক একটি প্যাকেজে অন্তর্ভুক্ত থাকবে নির্দিষ্ট সংখ্যক ভাঙার জিনিস, সুরক্ষা গিয়ার, হেড গার্ড, গ্লাভস, আর হাতে থাকবে একটা মাত্র উদ্দেশ্য, আপনার রাগ ঝাড়ার স্বাধীনতা। বাইরের অনেক দেশেই এই রেজ রুম বা অ্যাঙ্গার থেরাপি রুম বিষয়টি বেশ পরিচিত, কারণ আজকের নাগরিক জীবন মানেই চাপ, প্রতিযোগিতা, হতাশা আর না বলা কথা জমিয়ে রাখা। সবাই মুখে হাসে, অথচ ভেতরে পুড়ে যায়। এই দ্বৈত জীবনধারায় মানুষ ভাঙে চুপিসারে। এই কেন্দ্রটি চেষ্টা করছে সেই চাপকেই একটা নিরাপদ বিস্ফোরণের সুযোগ করে দিতে। যখন কেউ রাগে মুখ কালো করে বসে থাকেন, সেই রাগকে রূপান্তর করার জন্য এমন প্ল্যাটফর্ম অনেক সময় উপশমের কাজ করে। এটা চিকিৎসা নয় ঠিকই, তবে মানসিক স্বস্তির এক ভিন্ন পথ। রেজ হাউসে ঢুকলেই চোখে পড়বে এক ধরনের থ্রিলিং আবহাওয়া। রুমগুলোর দেয়ালে স্প্রে করে আঁকা হয়েছে রাগ, ঘৃণা, বিদ্রোহ, ভালোবাসা আর মুক্তির প্রতীকী চিত্র। মিউজিক বাজে হালকা গর্জনের মতো। লাইটিংয়ের খেলা যেন এক একটা রুমকে বানিয়ে তুলেছে সিনেমার কোনো গোপন গুহা। এর মধ্যেই যখন আপনি একের পর এক কাঁচ ভাঙছেন, তখন প্রতিটি টুকরো হয়ে যাচ্ছে আপনার মনের ক্লান্তি ঝেড়ে ফেলার প্রতীক। হয়তো কারো কাছে এই আইডিয়াটা একেবারে অদ্ভুত লাগতে পারে। কেউ বলবেন, ভাঙচুর করে রাগ কমে নাকি? কিন্তু যারা ভেতরে জমে থাকা রাগগুলোকে দিনের পর দিন বোতলবন্দি করে রাখেন, তাদের জন্য এমন একটি মুক্তির জানালা।